নর্মদা বৈ নমঃ প্রাতো নর্মদা বৈ নমো নিশি নমস্তে নর্মদে দেবী ত্রাহি মাং ভবসাগরাৎ। রুদ্রদেহাৎ সমুৎপন্না সদা কলকলনিনাদিনী কৌমারী স্বরূপে দেবী রেবা দেবী নমোস্তুতে। নর্মদা সরিতং শ্রেষ্ঠা রুদ্রদেহাৎ বিনিসৃতা তারয়েত সর্বভূতানি স্থাবরাণি চরাণি চ। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর রক্ষ মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর পাহি মাম। রেবা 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 রেবা।
মা নর্মদা তোমার জয় জয়কার হোক মাগো, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। নর্মদা জয়ন্তী এসেই গেল। কবে? এই তো আরোগ্য সপ্তমী, রথ সপ্তমী, মাঘ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি। বোঝার সুবিধার জন্য আপনারা সবাই শ্রী পঞ্চমীর দিনটা অর্থাৎ সরস্বতী পুজোর দিনটা মনে রাখবেন। পঞ্চমীতে সরস্বতী পুজো আর সপ্তমীতে মায়ের আবির্ভাব তিথি। মায়ের আবির্ভাবের বার নিশ্চয়ই সবার মনে আছে, রবিবার। তবে এবারে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আরোগ্য সপ্তমী বা রথ সপ্তমী পড়েছে।
মা নর্মদার মন্ত্র, মায়ের পূজার মন্ত্র, মায়ের আবির্ভাবের কথা, মায়ের আবির্ভাবের বার, প্রিয় ফুল, প্রিয় ফল, সব কিছু নিয়ে LADDU GOPAL চ্যানেলে ভিডিও আছে। জানতে গেলে নর্মদা পরিক্রমা প্লেলিস্টটা ওপেন করতে হবে, আর ওর মধ্যেই দেওয়া আছে, ঠিক আছে? কুল মায়ের খুব পছন্দের ফল, তারপর আরও বাকি আরও অনেক কিছু আছে, তো সেগুলো তো সব এই পাঠে বলবো না, সেটা লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, এন্ড স্ক্রিনেও ভিডিওগুলো দেওয়া থাকবে। নর্মদা জয়ন্তী নিয়ে অনেকগুলো পাঠ আছে আগে আপলোড করা, তো সেগুলো আপনারা শুনে দেখতে পারেন। আশা করি আপনাদের আনন্দই হবে। তো অনেকদিন পর মায়ের কথা নিয়ে আজকে আবার সকাল থেকেই মায়ের কথা খুব মনে হচ্ছে। তো আজকে এমন একজন মহাপুরুষের কথা পাঠ করব, গৌরীশঙ্কর মহারাজের কথা। তো যিনি মায়ের জলে দুহাত চুবিয়ে ওঠার পর, মানে চোবানোর পরে তার হাতে স্বর্ণমুদ্রা উঠে এসেছিল এবং মায়ের কাছে এই টাকা বা স্বর্ণমুদ্রা তাকে একজন পুলিশ অফিসার, ইংরেজ পুলিশ অফিসার চাইতে বলেছিলেন। তো এনাদের মতন উচ্চকোটির মহাপুরুষদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। তো কি হয়েছিল সেই ঘটনাটা জানতে গেলে পুরো পাঠটা শুনতে হবে। আসছি মূল পাঠে। তো ভারতবর্ষে ইংরেজ শাসনাধীনে সাধারণ মানুষদের খুব অত্যাচার হতো। তো এমনকি ভারতের সাধু সন্তরা পর্যন্ত তার থেকে কিন্তু নিস্তার পেতেন না। আমরা দেখেছি যে ত্রৈলঙ্গ স্বামীজির ঘটনা আমরা জানি তো যে কীরকম হয়েছিল তার সাথে। তো 1857 সালের পর থেকে এই অত্যাচারের মাত্রা ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। তো সেই সময় গৌরীশঙ্কর মহারাজজি নর্মদা তটে সাধু সন্ন্যাসীদের নিয়ে পরিক্রমা করছিলেন, আর তাদের দেখে একজন ইংরেজ অফিসারের সন্দেহ হলো। তো তিনি সাধু সন্ন্যাসীদেরকে বিপ্লবী বলে মনে করেন যে এরা নিশ্চয়ই সাধু সন্ন্যাসীর ছদ্মবেশে রয়েছে, দিনের বেলা সাধুর ছদ্মবেশ ধারণ করে আর রাত্রি হলেই ডাকাতি করে। তাই এদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে গৌরীশঙ্কর মহারাজকে জিজ্ঞাসা করলেন যে সাধুদের এত খাওয়ার খরচাটা কোথা থেকে আসে। আমরা অনেক সময় দেখি না যে মা নর্মদার তটে সাধু মহাত্মারা সেই পরিক্রমাবাসীরা আসছে, তাদেরকে ভোজন প্রসাদী দিচ্ছে, চা যারা আসছে তাদেরকে চা দিচ্ছে, সেবা করছে। তো এত আমরা এখানেও ঠিক তাই ওই ইংরেজ পুলিশ অফিসারের সন্দেহ হয় এবং তিনি জিজ্ঞাসা করেন যে এত খরচা সাধু সন্ন্যাসীদের কোথা থেকে আসে, নিশ্চয়ই ছদ্মবেশে রয়েছে। তো এর উত্তরে গৌরীশঙ্কর মহারাজজি হর নর্মদে ধ্বনি দিয়ে মা নর্মদার জলে হাত ডোবালেন, আর যখন নর্মদা থেকে হাত তুললেন তখন ইংরেজ অফিসার দেখতে পেলেন যে মহারাজের হাতে স্বর্ণ মুদ্রা ভর্তি একটা থলি। মৃদু হেসে গৌরীশঙ্কর মহারাজজি বলেন, এসবই নর্মদা মায়ের কৃপা। তো আমরা দেখি, এটা শুনতে পাই প্রায়শই যে ওই যারা সবার সেবা করেন পরিক্রমাবাসীদেরকে বা যারা আসে তাদেরকে যখনই জিজ্ঞাসা করা যায় যে কে কীভাবে চলছে, হয় তারা গুরু মহারাজের কৃপাতে বলে, আর না হলে তারা বলে যে সব নর্মদা মাই জানতে হয়, ও সব। তো মায়ের কথাই সবাই কিন্তু প্রথমে বলে যে মা সব কিছুরই ব্যবস্থা করে দিচ্ছেন, কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে কিছু জানি না, কোথাও না কোথাও থেকে এসে যাচ্ছে, কাউকে না কাউকে দিয়ে মা পাঠিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে, এসে যাচ্ছে, কোনো অভাব বা কমি পড়ছে না, উপরন্তু বাড়ছে দিন দিন, শ্রীবৃদ্ধি হচ্ছে দিন দিন, প্রচুর আসছে। তো বললেন তিনি যে নর্মদা মাই এটা দিয়েছে, সবই মায়ের কৃপা। তো কি কিন্তু ইংরেজদের অবিশ্বাসী মন সে কথা বিশ্বাস করলো না। তো অবিশ্বাসী ইংরেজ অফিসার তখন কি করলো, তাকে ধরে নিয়ে গিয়ে নৌকো করে নর্মদার মাঝখানে নিয়ে গিয়ে বললো, এবার তোমার মায়ের কাছে ব্যাগ ভর্তি স্বর্ণমুদ্রা চাও। কী করবেন তিনি? তাকে তো নৌকো করে মা নর্মদার যে জল আর কি, সেই জলের মাঝখানে অবধি নিয়ে গেল এবং তাকে চাপ দিতে লাগলো যে ব্যাগ ভর্তি স্বর্ণমুদ্রা চাও, দেখাও, দেখি তোমার নর্মদা মায়ের মাহাত্ম্য আমাকে দেখাও। জোর করছে তাকে। তো পুলিশ অফিসারের কথা শুনে গৌরীশঙ্কর মহারাজের অত্যন্ত অভিমান ভরে তখন মাতু নর্মদে হর ধ্বনি দিয়ে দু হাত নর্মদার জলে ডুবিয়ে দিলেন। আর কিছুক্ষণের মধ্যেই তো তার দু হাতে দু থলি ভর্তি স্বর্ণমুদ্রা উঠে আসে। তো এই কাণ্ড দেখে অফিসার অত্যন্ত চমৎকৃত হলেন। আর তখন নতমস্তকে, একেবারে নতমস্তকে গৌরীশঙ্কর মহারাজের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তারপর সরকারিভাবে একটা আদেশনামা জারি করা হলো। আর সেখানে কি লেখা হলো যে গৌরীশঙ্কর মহারাজ একজন প্রসিদ্ধ সিদ্ধ পুরুষ। সেখানে এটাই লেখা হলো যে গৌরীশঙ্কর মহারাজ একজন প্রসিদ্ধ সিদ্ধ পুরুষ, তিনি হিন্দুদের গুরু, তার দেখাশোনার জন্য যেন সব রকমের ব্যবস্থা সব কিছু যেন করা হয়। তো এরকম বললেন যে সমস্ত সরকারি ব্যবস্থা যেন রাখা হয়। তো সেই থেকে আর কখনো গৌরীশঙ্কর মহারাজের পরিক্রমার সমাবেশের ওপরে কিন্তু ইংরেজরা হস্তক্ষেপ করেনি। এই যে হাত চোবালেন এবং তুললেন কি স্বর্ণমুদ্রা ভর্তি থলি। তো আমরা দেখেছি কিন্তু তপোভূমি নর্মদাতে মহাত্মা শ্রী শ্রী প্রলয় দাসজির কথা। তো ওনার মতন মহাপুরুষকেও কিন্তু আমরা দেখেছিলাম যে ওখানে শৈলেন্দ্র নারায়ণজি লিখছেন, বলছেন তিনি যে পাহাড়ের গুহার মুখ দিয়ে নর্মদার জলে দুটো নারকোল এবং 5টা কলা ভেসে এসেছে। প্রলয় দাসজি সেগুলো হাতে নিয়ে জলের মাঝখানে ছুঁড়ে দিয়ে বিড়বিড় করে বলতে লাগলেন, বাচ্চা দোরোজ কুছ খায়া নেই মাই, আপকা কোই বিচার নেই, আজ ভি উনহোনে নারিয়েল চিবাকার বিতায়েগা।
তার সঙ্গে স্নান করে উঠে ভগবান পতঞ্জলি দেব এবং যোগীন্দ্র গোবিন্দপাদের গুহায় তাদের উদ্দেশ্যে প্রণাম করে এলাম। আজ একটা বিশেষত্ব লক্ষ্য করলাম, উভয় গুহাভ্যন্তর হতে মেঘ জড়িত ক্ষীণ সূর্যরশ্মির মতন আলোর আভাস বাইরে এসে ঠিকরে পড়ছে। আর প্রলয় দাসজির গুহাতে আমি পৌঁছে বাইরে গিয়ে বসলাম, আর তিনি ভেতরে চলে গেলেন। আর একটু পরে বাইরে বেরিয়ে এসে আমার সামনে শাল পাতায় ঢাকা একদলা চরু রেখে খলখল করে হাসতে লাগলেন আর কলকণ্ঠে বলতে লাগলেন, নর্মদা মাই আপকো লিয়ে খানা রাখ কে গিয়া, মা নর্মদে তোমারা সদৈব জয় হো, লেও খানা শুরু করো। তো এখানেও সেই একই জিনিস দেখছি। তো এই হচ্ছে মায়ের কৃপা। নান্য দেবী নান্য দেবী নান্য দেবী মহিতলে, এই জন্যই তো বলা হয় কলিযুগে মা সত্যিই কিন্তু খুব প্রকট। তো সামনেই নর্মদা জয়ন্তী আসছে, আপনারা নিজেদের মতন করে মায়ের এই আবির্ভাবের তিথি নিজেদের মতন করে পালন করুন আর খুব আনন্দে মায়ের নাম নিন, মায়ের কথা পড়ুন, পাঠ শুনুন। LADDU GOPAL চ্যানেলে তপোভূমি নর্মদার প্লেলিস্ট রয়েছে মা নর্মদা এই নাম নিয়ে, শঙ্কর নর্মদার প্লেলিস্ট রয়েছে শঙ্কর নর্মদা এই নাম দিয়ে, আর নর্মদা পরিক্রমা প্লেলিস্টের মধ্যে অনেক অডিও রেকর্ডিং আছে, যারা মায়ের পরিক্রমা করেছেন তাদের কথা রয়েছে। এছাড়াও মায়ের কথা নিয়ে আরও তপোভূমি নর্মদা বা শঙ্কর নর্মদা ছাড়া অন্যান্য বই থেকে পাঠ করে অনেকগুলো ভিডিও বা পাঠ আপলোড করা আছে। তো তিনটে প্লেলিস্টের লিঙ্কই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মা নর্মদা প্লেলিস্টের লিঙ্ক, যেখানে আপনারা তপোভূমি নর্মদার সমস্ত পার্টগুলো পাবেন, শঙ্কর নর্মদার প্লেলিস্টের লিঙ্ক এবং নর্মদা পরিক্রমা প্লেলিস্টের link, I button, end screen R video description box আপনারা একটু খেয়াল করে নেবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন বা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমরা যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। যারা আমাদের কাছে কোর্স করতে চাইছেন তারাও ওই গ্রুপে যুক্ত হয়ে আপনাদের কথা আপনারা লিখতে পারেন বা ওখান থেকে আমাদের নাম্বার নিয়ে সেখানেও আপনারা মেসেজ করে জানাতে পারেন। তো আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, সবাইকে রিকোয়েস্ট করব আপনারা ডেসক্রিপশন বক্স থেকে আগে আপলোড করা মায়ের কথাগুলো আপনারা শুনে দেখুন, আশা করি আপনারা আনন্দ পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম জানাই। নর্মদে হর।